Hello my dear viewers, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি Health Tips Bango চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে রসুনের পুষ্টি মান এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সহ রসুনের অন্যান্য যে স্বাস্থ্য উপকারিতার দিক, যেগুলি আমাদের প্রাত্যহিক জীবনে আমরা কিন্তু রসুন খেয়ে থাকি রেগুলার বা প্রতিদিন, কিন্তু এর যে কি কি পুষ্টিগুণ সেগুলো কিন্তু আমাদের জানা নেই। তো এই নিয়ে সম্পূর্ণ একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের সামনে আজকে উপস্থাপন করতে চলেছি আমার এই চ্যানেলটির মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, মনোযোগ সহকারে কিন্তু আপনারা পুরোটা শুনবেন, তাহলেই কিন্তু আপনারা রসুন সম্পর্কে একটি পূর্ণাঙ্গ তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। তো সর্বপ্রথম চলে যাই, রসুন কি? আমরা সকলেই রসুন সম্পর্কে ভালোভাবে সচেতন। এটি দেখা যায় যে এটি প্রায় প্রতিদিনই আমরা রেসিপির একটি অংশ হিসেবে কিন্তু উপস্থিত করতে পারি আমাদের রান্নাঘরে। কখনো ভেবে দেখেছেন যে রসুন কিভাবে আমাদের উপকার করতে পারে এবং রসুনের ব্যবহারে কি কি রোগ ভালো হয় এবং রান্নার পাশাপাশি এর ক্রিয়াকলাপের জন্য বা এই রসুনটা কিভাবে আপনারা ব্যবহার করবেন অন্যান্য রোগ ভালো করার জন্য। তো আজকে এই নিয়ে কিন্তু আমার এই প্রতিবেদন। রসুন কিভাবে ব্যবহার করবেন, রসুনের ব্যবহার কি এবং রসুনের অন্যান্য ব্যবহার, এমন কিছু প্রশ্ন যা লোকেরা প্রায়শই ভাবতে থাকে এবং জানতে উৎসুক হয়ে থাকে। আসুন সেগুলো নিয়ে আলোচনা করি। তো প্রথমেই আপনাদেরকে দেখাবো রসুনের পুষ্টির তথ্য। পুষ্টির পরিপ্রেক্ষিতে রসুন একটি মশলা হিসেবে বা অন্যান্য পুষ্টিকর খাবার যেমন শাকসবজির স্বাদ বাড়ানোর জন্যও কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এছাড়াও সবচেয়ে অন্যান্য কাজে যেমন তরকারি, মাছ, মাংস ইত্যাদি তরকারির ক্ষেত্রে কিন্তু আপনারা আমরা আপনারা সকলেই কিন্তু তরকারির স্বাদ বৃদ্ধির জন্য কিন্তু রসুনটা ব্যবহার করে থাকি। তো রসুনের বেশ কিছু পুষ্টির গুণাগুণ আছে, সেগুলি কত গ্রাম রসুনে কত পরিমাণ আছে সেটা সর্বপ্রথম জেনে নিই। প্রতি একশো গ্রামে একশো গ্রাম রসুনে এর মধ্যে ক্যালোরি আছে কিন্তু চার চার ক্যালোরি আছে, প্রোটিন আছে জিরো পয়েন্ট এইট এইটিন গ্রাম বা জিরো পয়েন্ট আঠারো গ্রাম, আর চার গ্রাম হচ্ছে ক্যালোরি এর মধ্যে প্রোটিন, এবং ফ্যাট বা মোটা হওয়ার উপাদান আছে zero point zero one gram, carbohydrate আছে zero point ninety three gram, fibre আছে জিরো পয়েন্ট ওয়ান গ্রাম, প্রাকৃতিক চিনি আছে zero point zero three gram, calcium আছে এর মধ্যে পাঁচ মিলিগ্রাম, আয়রন আছে zero point zero five milligram, magnesium আছে এর মধ্যে ওয়ান মিলিগ্রাম, পটাশিয়াম আছে এগারো মিলিগ্রাম, ভিটামিন সি আছে জিরো পয়েন্ট নাইন মিলিগ্রাম। এছাড়াও রসুনে কিন্তু ভিটামিন এবং মিনারেলস খুব বেশি পরিমাণে থাকে রসুনে। তো বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যদি আপনি কাঁচা রসুন খেতে পারেন? আমাদের রেসিপিতে যোগ করার আগে রসুন সবসময় ভাজা, বেকড বা রোস্ট করা হয়েছে। তবে রসুন সম্ভাব্য উপকারী দেখে এটি কাঁচাও খাওয়া যেতে পারে। রান্না করা রসুনের তুলনায় কাঁচা রসুন বরং উপকারিতা এবং ব্যবহার আরও তীব্র করে। রসুনের ব্যবহার অসংখ্য। কাঁচা খাওয়া হলে আমরা দ্রুত এবং ভালো ফলাফল আশা করতে পারি। অ্যালিসিন রসুনের একটি রাসায়নিক উপাদান যা রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ানোর জন্য দায়ী। রান্না বা ভাজা হলে তা কমে যায়, তাই কাঁচা রসুন খেলে আপনার উপকার অনেক বেশি হয়।
তো রসুনের ব্যবহার কি, এটা আপনাদের আগে ভালোভাবে জানতে হবে। রসুন কিভাবে ব্যবহার করতে হয় তা জানার পরে আসুন আমরা কিভাবে রসুন আমাদের উপকার করে এবং এই উপকার বা এই ব্যবহারগুলি বের করার চেষ্টা করি। রসুনের ফাইটো কনস্টিটিউয়েন্টগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রচুর ঔষধি কার্যক্রম প্রদান করে, যেগুলো আমি এক্ষুনি বলবো আপনাদেরকে। রসুন খাওয়ার শীর্ষ যে স্বাস্থ্য উপকারিতা, যা যে সব থেকে বেশি যে স্বাস্থ্যের উপকার করে থাকে, সেগুলো নিয়ে এবার একটু কথা বলবো। তো বন্ধুরা, রক্তচাপ নিয়ন্ত্রণে কিন্তু রসুন বিশেষ উপকারী ভূমিকা পালন করে থাকে। হাই ব্লাড প্রেশার, যেটাকে আমরা বলে থাকি ব্লাড প্রেশার বা হাই ব্লাড প্রেশার, যাদের উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ আজকের যুগে সবচেয়ে প্রচলিত ব্যাধি। আমরা দেখি চল্লিশ বছরের বেশি বয়সী ষাট পার্সেন্টের বেশি মানুষ সঠিক রক্তচাপ বজায় রাখার জন্য অ্যান্টিহাইপারটেনসিভ ওষুধ সেবন করছে। উচ্চ রক্তচাপের ক্ষেত্রে যখন কারোর রক্তচাপ স্বাভাবিক মানের থেকে বেশি থাকে, তখন রসুন রক্তচাপকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে এনে উপকার করে। এটি নাইট্রিক অক্সাইডের উৎপাদন বাড়িয়ে কাজ করে, যা রক্তনালীগুলিকে প্রসারিত করে এবং রক্তচাপকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে। নাম্বার দুই, ত্বকের জন্য রসুন উপকারী। রসুনের একটি সম্ভাব্য ব্যবহার এই কারণে যে রসুন ত্বকের উপকার করে, এটি ব্রণ এবং অন্যান্য ত্বকের অবস্থাও নিরাময় করতে সহায়তা করে। ব্রণ ঘটে যখন ত্বকের ছিদ্র মৃত কোষ এবং ব্যাকটেরিয়া দ্বারা আটকে থাকে। অ্যালিসিনের উপস্থিতির কারণে অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকলাপের কারণে ব্রণ থেকে রসুন উপকার করে। অ্যালিসিন ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে বা ব্যাকটেরিয়া আরও বৃদ্ধি রোধ করে। এটি প্রভাবিত এলাকায় রক্ত সঞ্চালন বাড়ায়, এইভাবে ব্রণ দ্বারা প্রবাহিত এলাকায় বৃহত্তর পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে এবং দ্রুত ত্রাণ পেতে সাহায্য করে ব্রণ থেকে। যদিও কাঁচা রসুন সরাসরি ত্বকে লাগানোর পরামর্শ দেওয়া হয় না, কারণ ত্বক আমাদের শরীরের একটি সংবেদনশীল অঙ্গ এবং রসুন ত্বকে পোড়া হতে পারে। চর্বি পোড়াতে রসুনের ব্যবহার বা অতিরিক্ত যারা ফ্যাট বা মোটা, সেই ফ্যাট বা চর্বিকে কিন্তু পোড়ানোর জন্য রসুন কীভাবে ব্যবহার করবেন। রসুন অতিরিক্ত কেজি পোড়াতে সাহায্য করে বা অতিরিক্ত ফ্যাট। এটি লিভারে কোলেস্ট্রল সংশ্লেষণ কমিয়ে রক্তের কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে দেয়। লিভার হলো কোলেস্ট্রলের ভান্ডার। এটি কোলেস্টেরলের সংশ্লেষণ এবং পুনর্ব্যবহারের জন্য দায়ী। রসুন লিভারে কোলেস্টেরলের সংশ্লেষণকে হ্রাস করে, উপকার করে এবং এইভাবেই রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। রসুন ডায়াবেটিক রোগীদের উপকার করে। চার নম্বর, ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়। খাবারের আগে পাউডার আকারে রসুন খেলে ডায়াবেটিসে ডায়াবেটিসে কিন্তু উপকার হয়। এটি খাবারের পরে রক্তে গ্লুকোজের মাত্রা হঠাৎ বৃদ্ধি কমায় এবং টাইপ টু ডায়াবেটিস রোগীদের উপকার করে। সাধারণ ঠান্ডায় রসুন উপকারী করে থাকে।
তো নাম্বার পাঁচ, ঠান্ডার উপরে রসুনের উপকারিতা। আমরা সবাই শীতকালে সাধারণ সর্দি থেকে মুক্তি পেতে চাই। এখানে একটি সহজ উপায় রয়েছে, প্রতিদিন সকালে রসুন খাওয়া শুরু করুন। এটি সাধারণ সর্দি প্রতিরোধের জন্য আমাদের বাড়িতে রসুনের সবচেয়ে সাধারণ ব্যবহার বলে মনে করা হয়। এটি সাধারণ সর্দি এবং অন্যান্য ফ্লুর মতো উপসর্গগুলির সাথে লড়াই করতে সহায়তা করে। রসুন ব্যক্তির রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে উন্নত করে, অসুস্থ হওয়ার সম্ভাবনা হ্রাস করে ও উপকার করে থাকে। নাম্বার সিক্স, হার্টের জন্য রসুনের উপকারিতা। রসুন রক্তচাপ কমিয়ে, কোলেস্টেরলের মাত্রা কমিয়ে এবং রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, হার্টের জন্য উপকার করে থাকে। এর সক্রিয় যৌগ যেমন অ্যালিসিন কার্ডিওভাস্কুলার ফাংশন উন্নত করে এবং এথেরোস্ক্লেরোসিস থেকে রক্ষা করে। নিয়মিত নিয়মিত রসুন খাওয়া হৃদরোগের ঝুঁকি হ্রাসের সাথে যুক্ত। এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যগুলির মধ্যে সামগ্রিক কার্ডিওভাস্কুলার সুস্থতার প্রচার করে থাকে। নাম্বার সাত, তো সাত নম্বরে আছে মস্তিষ্কের জন্য কিন্তু রসুনের অনেক উপকারিতা। রসুন জ্ঞানীয় কার্যকারিতা বৃদ্ধি করে, নিউরোডিজেনারেটিভ রোগ থেকে রক্ষা করে এবং ডিমেনশিয়ার ঝুঁকি বা ডিমেনশিয়ার ঝুঁকি কিন্তু হ্রাস করে মস্তিষ্কের উপকার করে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং সালফার যৌগ সমৃদ্ধ রসুন অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করে, স্নায়ু স্বাস্থ্যের প্রচার করে। উপরন্তু এর অ্যালসিসিন উপাদান রক্ত প্রবাহকে উন্নত করে মস্তিষ্কের কোষগুলিকে আরও ভালো অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ নিশ্চিত করে, যা সামগ্রিক মানসিক তীক্ষ্ণতা এবং স্মৃতিধারণকে সমর্থন করে। ওজন কমানোর জন্য রসুনের ব্যবহার বা উপকারিতা। নাম্বার আট, ওজন। রসুন ওজন কমানোর জন্য অনেক সুবিধা দেয়, যার মধ্যে মেটাবলিজম বাড়ানো, ক্ষুধা বা কমানো এবং চর্বি বার্ন করা। অ্যালিসিন সমৃদ্ধ এটি ডিটক্সিফিকেশন সহায়তা করে এবং হজমের উন্নতি করে, ভালো ওজন ব্যবস্থাপনায় অবদান রাখে। উপরন্তু রসুনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যগুলি শরীরের চর্বি কমাতে সাহায্য করে। এটি একটি স্বাস্থ্যকর খাদ্য এবং ওজন কমানোর পদ্ধতিতে এটি মূল্যবান সংযোজন করে তোলে। ক্যান্সারের জন্য রসুনের উপকারিতা। নাম্বার নাইন, রসুন ক্যান্সার প্রতিরোধ এবং চিকিৎসার জন্য অসংখ্য উপকার দেয়। এর সালফার যৌগ বিশেষ করে অ্যালিসিন শক্তিশালী অ্যান্টিকার্সিনোজেনিক বৈশিষ্ট্য প্রদান বা প্রদর্শন করে। রসুনের নিয়মিত সেবন কোলেস্ট্রল, পাকস্থলী, প্রোস্টেট সহ বিভিন্ন ক্যান্সারের ঝুঁকি হ্রাসের সাথে যুক্ত। রসুন রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায়, কার্সিনোজেনিক ডিটক্সিফিকে ডিটক্সিফাই করে এবং ক্যান্সার কোষে অ্যাপোপটোসিসকে প্ররোচিত করে, যা এটি কে ক্যান্সার প্রতিরোধী খাদ্যের একটি মূল্যবান সংযোজন করে তোলে। পেপটিক আলসারের জন্য রসুনের উপকারিতা নাম্বার টেন, রসুন তার অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যের কারণে পেপটিক আলসারের জন্য অসংখ্য উপকার দেয়, যা আলসার গঠনের সাথে যুক্ত ব্যাকটেরিয়া এইচ পাইলোরির বিরুদ্ধে লড়াইয়ের শক্তি বা লড়াইয়ের জন্য যে সাহায্য করে। উপরন্তু রসুনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাব গ্যাস্ট্রিক প্রদাহ কমাতে পারে, নিরাময় করতে উন্নত বা নিরাময় করে উন্নত করতে পারে। এর অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলি পাকস্থলীর আস্তরণকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। রসুনকে পেপটিক আলসার পরিচালনা এবং সম্ভাব্যভাবে প্রতিরোধ করার জন্য এটি একটি মূল্যবান প্রাকৃতিক প্রতিকার তৈরি করে বা গড়ে তোলে। তো বন্ধুরা, এই গেল রসুনের বেশ কিছু যে স্বাস্থ্য গুণাবলী। এছাড়াও কিন্তু পুরুষদের জন্য বেশ কিছু উপকারিতা আছে, সেটা আমি আমাদের এই যে পার্ট আছে এতে আমি বলা সম্ভব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এবং পরবর্তী পার্টে দেখাবো রসুন কীভাবে পুরুষদের জন্য কী কী সেক্সুয়াল পুরুষ এবং মহিলাদের জন্য কী কী কাজ করে থাকে এবং কী কী অবদান রাখে, সেই সম্বন্ধে কিন্তু পরবর্তী ভিডিওতে বা পরবর্তী ভিডিওটিতে কিন্তু আমি আলোচনা করব।